কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে কত টাকা করে রেট বা মূল্য পাবেন তা এখন আপনাদেরকে জানিয়ে দেব। তাই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এমনটাই অনুরোধ রইল। ব্রিটেনের এক পাউন্ডে 166 টাকা 04 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে 169 টাকা 16 পয়সা পাবেন ব্যাংকে, আর বিকাশে পাঠালে 163 টাকা 06 পয়সা, আর ক্যাশ পিক আপ করলে 168 টাকা 13 পয়সা। তাছাড়া এসিই মানি ট্রান্সফারে পাঠালে 163 টাকা 40 পয়সা পাবেন সকল ব্যাংকে, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 165 টাকা 14 পয়সা, আর ইসলামী ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 165 টাকা 95 পয়সা করে পাবেন। সিঙ্গাপুরের এক ডলারে 94 টাকা 96 পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে 95 টাকা 06 পয়সা করে পাবেন। ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে 144 টাকা 71 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন থেকে বিকাশে পাঠালে 142 টাকা 17 পয়সা, আর ক্যাশ পিক আপ করলে 141 টাকা 59 পয়সা, আর এসিই মানি ট্রান্সফারে পাঠালে 139 টাকা 95 পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে 141 টাকা 37 পয়সা, আর ইসলামী ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 141 টাকা 50 পয়সা করে পাবেন। ওমানি এক রিয়ালে 317 টাকা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা মোসান্দাম এক্সচেঞ্জে রেমিটেন্স পাঠালে 317 টাকা, রিয়ামাইতে 317 টাকা 66 পয়সা, আর পুরুষোত্তম কাঞ্জিতে 317 টাকা করে পাচ্ছেন বেশ কিছুদিন ধরে। বাহরাইনি এক দিনারে 325 টাকা 60 পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা এনইসিতে রেমিটেন্স পাঠালে 325 টাকা 66 পয়সা, আর বিএফসিতে পাঠালে 325 টাকা 15 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে 324 টাকা 59 পয়সা করে পাবেন। কাতারি এক রিয়ালে 33 টাকা 72 পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে রেমিটেন্স পাঠালে 33 টাকা 60 পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে পাঠালে 33 টাকা 69 পয়সা, আর দোহা এক্সচেঞ্জে 33 টাকা 74 পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে 400 টাকা 01 পয়সা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে রেমিটেন্স পাঠালে 400 টাকা 01 পয়সা, আল আনসারিতে 400 টাকা 01 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 400 টাকা 01 পয়সা, আল মুজাইনিতে 400 টাকা 01 পয়সা, ট্রান্সফার গোতে 399 টাকা 71 পয়সা করে পাবেন। কানাডিয়ান এক ডলারে 92 টাকা 66 পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলারে 79 টাকা 60 পয়সা, ইরাকের এক দিনারে 0 93 পয়সা, জর্ডানের এক দিনারে 172 টাকা 34 পয়সা পাবেন। মালয়েশিয়ান এক রিঙ্গিতে 28 টাকা 80 পয়সা দিচ্ছে মার্চেন্ট্রেড। আর মালয়েশিয়ান প্রবাসীরা মার্চেন্ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে 28 টাকা 40 পয়সা, আইএমইতে পাঠালে 28 টাকা 80 পয়সা, রিয়া মানিতে 28 টাকা 80 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 28 টাকা 92 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে 28 টাকা 75 পয়সা, ম্যাক্স মানিতে 28 টাকা 25 পয়সা, এনবিএল এ 28 টাকা 90 পয়সা করে পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে 33 টাকা 43 পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে রেমিটেন্স পাঠালে 33 টাকা 42 পয়সা, রিয়া মানিতে 33 টাকা 29 পয়সা, ওয়াল স্ট্রিটে 33 টাকা 40 পয়সা, লারিতে 33 টাকা 36 পয়সা, ট্রান্সফার গোতে 33 টাকা 28 পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে 33 টাকা 16 পয়সা করে পাবেন। ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 39 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে 1 টাকা 42 পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে পাবেন 1 টাকা 41 পয়সা সর্বোচ্চ। সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালায় রেমিটেন্স পাঠালে 32 টাকা 31 পয়সা, ট্রান্সফাস্টে ইউআরপের মাধ্যমে পাঠালে 32 টাকা 44 পয়সা, তাওয়াল আলরাজিতে ইউআরপের মাধ্যমে পাঠালে 32 টাকা 54 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 32 টাকা 37 পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশে পাঠালে 32 টাকা 19 পয়সা, আর ক্যাশ পিক আপ করলে 32 টাকা 32 পয়সা, মোবাইল পেতে 32 টাকা 27 পয়সা, এসটিসি পেতে 32 টাকা 40 পয়সা, টিকমোতে 32 টাকা 25 পয়সা, ইনজাজে 32 টাকা 37 পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে 32 টাকা 57 পয়সা, রিয়া মানিতে 32 টাকা 60 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 32 টাকা 46 পয়সা, আর ইসলামী ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 32 টাকা 10 পয়সা করে পাবেন। মার্কিন এক ডলারে 122 টাকা 81 পয়সা দিচ্ছে মানিগ্রাম, আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 123 টাকা 45 পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশে পাঠালে 123 টাকা 04 পয়সা, আর রিয়া মানিতে পাঠালে 122 টাকা 27 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে ডলার পাঠালে 121 টাকা 80 পয়সা, আর এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 122 টাকা 50 পয়সা করে পাবেন।